প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আজকে আবারও চলে আসছি একটা মজার খেলা নিয়ে।
খেলা নিয়ে।
আজকে এদের মেধা পরীক্ষা করব, মানে বুদ্ধি পরীক্ষা করবো। এটা খালি খাইয়েই যায়। আপনারা এর আগে দেখছেন পেয়ারা খায়, কিন্তু এটা ফার্স্ট হয়েছে।
আমার বুদ্ধি ছিল।
এখন এর তো ফার্স্ট হয় না, এও ফার্স্ট, এ সেকেন্ড হয়েছিল, আর ও যেটি ফার্স্ট হয় না, এর জন্য ওর মন খারাপ। তাই জন্য এর মন খারাপের জন্য একটা পরীক্ষা দিচ্ছি, সেটা বুদ্ধি। এখন এই বুদ্ধিটা কি বুদ্ধি সেটা আমি আপনাদের বলতেছি। এই স্যান্ডেলগুলো দেখতেছেন, এই স্যান্ডেলগুলো আমি আওলায় দিব আর এদের চোখ বেঁধে দিব, একটা স্যান্ডেল হাতে দিব। কোন রকমের স্যান্ডেল একই রকমের স্যান্ডেল মিলাইতে হবে। কি আপনারা রাজি তো?
জি।
আচ্ছা, তো আমি প্রথমত চোখ বেঁধে দিব আমার বড় বোনকে, ঠিক আছে? এনের বুদ্ধি বেশি তো এনাকে পরে দিই।
খেলার নাম হুম।
তো আপনি রেডি আপা? ঠিক আছে, এদিকে এদিকে আপনি লুক দেন, দেখি সুখী দেখতো ঠিক আছে নাকি?
এই
দেখি। হ্যাঁ, গরমে তো মনে করেন যে অবস্থা খারাপ, দেখেন চোখও ওরকমই করে, এটা এদের পেশা।
না, এখানে সব বাসু আর রকমই করে
হ্যাঁ সুখী স্যান্ডেল আওলায় দাও।
চুলের লাগিন দেখা যাচ্ছে না।
এদের সুখী এখন ওরে আল্লাহ।
কোনটি দেবো?
হ্যাঁ, আওলায় দিয়ে মেধা পরীক্ষা হবে আজকে, বুদ্ধি পরীক্ষা। আপনি বুদ্ধি কিরকম দেখবো। হ্যাঁ, মুখের সামনে দিয়ে এবার একটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
একটু সামনে এরকম করে খুলবি। এবার এটি জোড়া খেলো, ভালো করে দেখো।
এবার এখন এটা মিলাতে হবে আপা আপনি নিয়ে ওখান থেকে, যে কোনটা এটার সাথে। হ্যাঁ, এটা চলতেছে বুদ্ধির পরীক্ষা, হলো না।
চুপ কর।
বা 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 পড়াই মিলে গেছে রে। আহারে আহা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ইস তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ রে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তালি দেন তালি দেন সবাই।
ইয়ে ঠিক।
ওয়াও, হ্যাঁ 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 সুন্দর, দেখেন আপনি নিজেই দেখেন।
হয়েছে। ওরা আমাকে দেখছে।
ও
হ্যাঁ দেখছি না তো খাবার না দেখছে দেই।
thank you thank you. আমার বড় বোনের বুদ্ধি, ওটা সরাথন এখন, ওটা মিশে দেন মিশে দেন। তো এই যে আমার বড় বোনের বুদ্ধি কিন্তু ও কিন্তু ফার্স্ট হয়ে গেল প্রথমেই।
মিশে দাও।
Thank you. এবার কাকে বাঁধা যায় দেখি বুদ্ধি, আপনাকে পরে বাঁধবো, ঠিক আছে।
আমার বড় না
এবার আমাদের হচ্ছে আপামনিকে বাঁধি, ঠিক আছে। আমাদের হচ্ছে ভিডিও করতে আসছে আমাদের সাথে আর কি, খুব ভিডিও করা শক্ত, এই জন্য ভিডিও করতে আসছে। তা আপনাকে বেঁধে দিই। আচ্ছা আমার এদিক হন, এই সুখী লোক দেখা। দেখি আমার বড় বোনের বুদ্ধি তো সেই ছিল।
কি খেলা ধরবি দে নেই।
এবার আমাদের আপা, ঠিক আছে। এবার এলোমেলো করে সামনে দাও। মানে প্রিয় দর্শক, আসলে ভিডিও করার জায়গা নেই, তেমন খুশাখুশি করতে বইছি, অবস্থা খুব খারাপ। আর আমার ছেলেও গান বলতেছে, আপনারা গান শুনতে থাকেন ওর। হ্যাঁ সুখী, ওর সামনে আগায় দাও, একটা হাতে তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ দেখি।
কোনটা দিবে দাও, দূরত্ব দূরত্ব। হ্যাঁ নেন আপা নেন, হ্যাঁ শুরু করেন। হ্যাঁ এইবার মিলান মিলান মিলান। ও উরে বাবা, এ কি রে, এই যে মিলানো দেখান। হ্যাঁ হ্যাঁ মিলান মিলান মিলান, হলো, হয়ে গেছে পড়ায়, হয়ে গেছে কিন্তু, হয়ে গেছে কিন্তু, হয়ে গেছে বাপের বুদ্ধি, হয়ে গেছে কিন্তু। এটাই কনফার্ম নাকি? কনফার্ম না, ঠিক আছে। হ্যাঁ মিলান মিলান, আর একটু হাত বাড়াতে পারেন, ওদিকে স্যান্ডেল আছে। হ্যাঁ আর একটু হাত বাড়াতে পারেন, ওদিকে স্যান্ডেল আছে। হ্যাঁ হাত বাড়ান ওদিকে। কনফার্ম কনফার্ম না, কনফার্ম নাই। আর একটু হাত বাড়াতে পারেন, বললামই তো যে ওদিকেও স্যান্ডেল আছে, কিন্তু হাত বাড়ালেই কিন্তু দিতে যাবেন, হাত বাড়ালেই কিন্তু দিতে যাবেন। পড়ায় পড়ায় confirm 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 confirm.
হ্যাঁ।
বুদ্ধি চোখ খুলে ফেলে দিই এখন। বাহ, আপনার তো সেই বুদ্ধি, এর বুদ্ধি কোন শিখেছেন আপনার? আপনার মনে হয় আগের থেকে এসব ভিডিও মিডিও দেখেন, তাই না? তাই না?
না।
কথা কন না কে? এবার আমাদের মাঝে যে জিততে পারেনি, যে কারণে কামতিছে, সে একই ড্রেস পরে আছে, মানে খেলায় না জিততে পারে, ওকে ড্রেসই পাল্টায় নেই, ঠিক আছে।
সে গোসলই করে নাই।
এবার হচ্ছে আমি ওনার কাছে যাচ্ছি, যদি বা মনে করেন চিপা চিপা জায়গা তো যাওয়ার রাস্তা। সুখী লাখি, এবার কিন্তু কনফার্ম হওয়াই লাগবে, বুঝছাও? ঠিক আছে, আমি এটা বেঁধে দিচ্ছি সুন্দর করে চোখটা, ঠিক আছে? ওকে একটু সহজটা দিস রে তোরা, তোরা আর বেঁকে ফেলাইস নে। হ্যাঁ এবার হ্যাঁ এলোমেলো করে দিয়ে দেন।
আচ্ছা দাঁড়া, আগে থাকলা
ওরে বাবা, প্রচন্ড গরম। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য কত কষ্ট করি, আপনারা একটু ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিবেন।
দেবা।
হ্যাঁ দ্রুত, আরে দেন, পারবেন কি না পারবেন আপনি আমাকে চোখ দেখছেন।
লেন লেন।
হ্যাঁ আপা, এই তো কনফার্ম কনফার্ম কনফার্ম। দ্রুত দ্রুত হাত বাড়ান, হাত বাড়ান ওইদিকে। ওরে বাবা, সেভাবে হাত বাড়াচ্ছেন। এই হ্যাঁ হ্যাঁ হাত বাড়ান, এদিকে আরো হাত বাড়ান। কনফার্ম।
হ্যাঁ।
ওরে আল্লাহ, ইয়ে বা করি, মানে এই জুতাটা কিন্তু ক্যামেরাম্যানের হাতে ছিল, যদিও বা না দিলে কিন্তু পারতো না। তারপরে খুব ভালো লাগতেছে। এবার এবার এইবার আমাদের মেজো আপা এবার হচ্ছে এই স্যান্ডেল গুলা এলোমেলো করে দিবে কিন্তু ক্যামেরাম্যান, ঠিক আছে? কারণ আপনার বুদ্ধিটা বেশি।
না না, যদি লিট হয়ে দেয় আমি যাইছি কি করে।
না না লিয়ে থুবে না, ঠিক আছে? লিয়ে থুবে কেন? লিয়ে থোয়ার কোনো কারণ নাই এখানে, ঠিক আছে?
আচ্ছা ওকে।
এইবার আমাদের আপা, মেজো আপা, হ্যাঁ ওই যাই হোক মেজো লুয়া সব একই সমান হয়ে গেল।
লুয়াপা।
দেখি আপা, আপনার তো মাথাই লম্বা, দেখতেছেন কি?
না না,
হ্যাঁ এবার এলোমেলো করে দেন। হ্যাঁ আপনারা সবাই মিলে এলোমেলো করে দেন, ক্যামেরাম্যান এলোমেলো করে দেন, দেন সব আউড়ি দেন।
আস্তে।
হ্যাঁ যে কোনো একটা এবার হাতে তুলে দেন।
এটা কি গো?
দর্শক বন্ধুরা আপনাদের জন্য দেখেন গরমে কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা একটু শেয়ার করবেন। মিলতেছে? কাজ শুরু হয়ে গেছে নাকি? হ্যাঁ কনফার্ম,
হ্যাঁ,
ঠিক আছে, কনফার্ম হয় নাই। যাই হোক ক্যামেরাম্যান কিন্তু খুবই ফানি লোক, সে ফান করতেছে, ইয়ার কি করতেছে।
আমার স্যান্ডেল না পারলে এটি তো,
হাত বাড়ালেই জিতে যাবেন, হাত বাড়ালেই আপু জিতে যাবেন।
এটা আমার স্যান্ডেল, এটা আমার স্যান্ডেল, আমি বুঝছি।
এই লাফিয়ে বলে দাও কেন? হাত বাড়ালেই জিতে যাবেন। আচ্ছা হাত বাড়ালে, আচ্ছা পেয়ে যদি থাকেন তো ভালো। হাত বাড়ালেই জিতে যাবেন।
না, এটি না,
হাত বাড়ালে বুদ্ধি খাটাতে হবে, বুদ্ধি কিন্তু খাটাতে হবে। দ্রুত টাইম কিন্তু একদম নাই। কনফার্ম? হ্যাঁ রে হ্যাঁ কনফার্ম হয়ে গে যাবি নাকি আল্লাহ জানে। টিভি টিভি দেয়া লাগে, ওরে হচ্ছে না, না অন্যটা অন্যটা পাগল, ওটি হচ্ছে না।
ওরে হচ্ছে না, হচ্ছে না, না না না, এটা আমার স্যান্ডেল, আমি বুঝিনি। না, এটি না না না, হ্যাঁ লাড্ডু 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 সুখি লাড্ডু সুখি থুই আনা, থুই দে, আনা থুই দে, আনা থুই দে।
ওটি বুঝিস কিন্তু সুখী, বুঝিস কিন্তু, এই তোরা কিন্তু সব বুঝিস কিন্তু। এই যে ক্যামেরাম্যান,
না, হ্যাঁ আমার হয়েছে।
ক্যামেরাম্যান হয়েছে কি বুঝেন কিন্তু। এই যে দর্শক বন্ধুরা আপনারাও কিন্তু বুঝেন। হয়েছে, খুলে দেবো।
হুম
আল্লাহ সুখী এদি মানে মিস করলো, জিতে গেলে হারিয়ে গেলে কিন্তু সমস্যা। খুলে দেবো, এমন সময় আছে ক
এখনো সময় আছে পাল্টা। না না না, আমার স্যান্ডেল আমি চলবো, এটা আমার, আমি বুঝবো।
ওই ডি, ওই ডি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ছেড়ে দিলাম। এই যে দর্শক বন্ধুরা, আমি না, আমি হচ্ছে উপস্থাপন মালিক, এ না আমি না, আমি না, আমি হচ্ছে উপস্থাপন করি, ঠিক আছে?
এবার লতা। না না, তুমি হবে উপর। আচ্ছা আচ্ছা,
আমার মতো তার কথা বলতে পারবে না সবাই।
ওকে,
তো দর্শক বন্ধুরা প্রচন্ড গরম, একবারে 100 ডিগ্রি গরম এরকম। এর মধ্যে কিন্তু আপনাদের মাঝে সিপা সিপাই কষ্ট করে ভিডিও বানাই। আমাদের ভিডিও বানানোর মতন কোনো পেজ নেই যতক্ষণ না মাঠ ফর্সা হবে। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। অবশ্যই লতা পারভীন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।